বাংলাদেশের বিপক্ষে টেস্ট খেলতে সিলেটে এসে পৌঁছেছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। ইংল্যান্ডের ক্রিকেটার টম কারান, স্যাম কারানের ভাই ব্যান কারানও আছেন সেই দলের সঙ্গে। সিলেট স্ট্রাইকার্সের হয়ে সিলেটের মাঠে bpl খেলা রিচার্ড এনগারাভাও এই দলের সদস্য। জিম্বাবুয়ে দল সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন। এরপর পুলিশ প্রোটোকলে কড়া নিরাপত্তায় নিয়ে যাওয়া হয় টিম হোটেলে। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে মঙ্গলবার বিকেলে ঢাকায় পৌঁছেছে জিম্বাবুয়ে জাতীয় ক্রিকেট দল। কোচিং স্টাফ সহ পুরো দল ঢাকায় এক রাত কাটিয়ে বুধবার সকাল 11টার ফ্লাইটে সিলেটে এসে পৌঁছায়। সিলেটে পৌঁছালে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়। এদিন কোনো অনুশীলন করবেন না সফরকারীরা। একদিন বিশ্রাম শেষে বৃহস্পতিবার থেকে পুরোদমে অনুশীলন শুরু করবেন ব্যান কারানরা। শন উইলিয়ামস জিম্বাবুয়ে দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার। ইনজুরি কাটিয়ে দীর্ঘদিন পর দলে ফিরেছেন এই সিরিজ দিয়ে। দলের ব্যাটিং স্তম্ভের অন্যতম ভরসা এই অলরাউন্ডার। তার হাতে রজনীগন্ধা ও গোলাপ ফুলের স্টিক। বিমানবন্দর থেকে বেরিয়ে টিম বাসে ওঠার জন্য অপেক্ষা করছেন। সঙ্গে দলের হেড কোচ, তার হাতে ফুল এবং বই। ফ্লাইট থেকে নামলে দেখা যায় জিম্বাবুয়ের হেড কোচ জাস্টিন সেমন্সের হাতে একটি বই। বোঝা যাচ্ছে ফ্লাইটে আসতে আসতে তিনি বই পড়ে সময় কাটিয়েছেন। সেই বই হাতে নিয়ে টিম বাসে ওঠেন। ইংল্যান্ডের ক্রিকেটার টম কারান, স্যাম কারানের ভাই ব্যান কারান জিম্বাবুয়ের হয়ে টেস্ট দলের সঙ্গে সিলেটে এসেছেন। অন্য দুই ভাই ইংল্যান্ডের ক্রিকেট ক্যারিয়ার হিসেবে বেছে নিলেও ব্যান কারান খেলবেন জিম্বাবুয়ের হয়ে। সিলেট স্ট্রাইকার্সের হয়ে bpl খেলা রিচার্ড এনগারাওয়াও পৌঁছে গেছেন দুইটি কুড়ি একটি পাতার শহরে। এর আগেও তিনি এসেছিলেন এই শহরে। তার সেই অভিজ্ঞতা কাজে লাগবে এবার। বাংলাদেশ দল ইতোমধ্যে সিরিজের প্রস্তুতি শুরু করে দিয়েছে। 13 এপ্রিল থেকে সিলেটে শুরু হয়েছে টাইগারদের অনুশীলন। প্রথম দিন উপস্থিত ছিলেন 8 জন ক্রিকেটার। এর একদিন পর পুরো স্কোয়াডে অনুশীলনে যোগ দেয়। প্রধান কোচ ফিল সিমন্সের সঙ্গে আছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন সহ অন্যান্য কোচিং সদস্যরা। বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে 20 এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। দ্বিতীয় শেষ টেস্ট মাঠে গড়াবে 28 এপ্রিল চট্টগ্রামের শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে। জিম্বাবুয়ের নেতৃত্বে আছেন অভিজ্ঞ ক্রেইগ আরভিন। দলটিতে আছেন Brian Bennett, Sean Williams, Wellington Masakadza, Blessing Muzarabani, Ngarava ও মাধেভেরের মতো নিয়মিত মুখরা।
আমার পেছনে যে সুন্দর অবারিত সবুজ দেখতে পাচ্ছেন, এটি একটি চা বাগান। আর এটি বাংলাদেশের সর্বপ্রথম চা বাগান, মালনীছড়া চা বাগান। এই চা বাগানের মাঝ দিয়েই রাস্তা ছুটে চলছে। আর চা বাগানের এক পাশে টিম হোটেল আর অন্য পাশে হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। ক্রিকেটাররা যখন টিম হোটেল থেকে স্টেডিয়ামে যান তখন এই চা বাগানের মাঝখান দিয়ে যে রাস্তা সেটি দিয়েই কিন্তু অতিক্রম করেন। যখন রাস্তা দিয়ে তারা বাসে করে যান তারা কিন্তু রাস্তার দুই পাশে চা বাগানের যে নৈসর্গিক সৌন্দর্য আসে সেটা দেখতে পারেন। বাংলাদেশ থেকে অর্থাৎ বিদেশ থেকে বাংলাদেশে কোনো ক্রিকেটার খেলতে আসলে যখন সিলেটে তাদের ভেন্যু হয় তখন কিন্তু তারা বাংলাদেশের আতিথেয়তার পাশাপাশি এমন নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। জিম্বাবুয়ে দল ইতিমধ্যে সিলেটে পৌঁছে গেছেন। আজকে তারা হোটেলে বিশ্রাম নেবেন, আজকে কোনো প্র্যাকটিস নেই। আগামীকাল থেকে তাদের প্র্যাকটিস শুরু হবে। আমি একদম শিওর করে বলতে পারি, তারা যখন টিম হোটেল থেকে এই রাস্তা দিয়ে স্টেডিয়ামে যাবেন, রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে তারা ওয়াও বলতে বাধ্য হবেন। Hossain Arman, BDCricTime, Sylhet.